আজকে আমরা জানব রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী। রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি গুরুদেব ও বিশ্বকবি নামে খ্যাত, ছিলেন বাংলার তথা ভারতের অন্যতম শ্রেষ্ঠ কবি, সাহিত্যিক, চিত্রশিল্পী, সঙ্গীতজ্ঞ ও দার্শনিক। তিনি অনেক কবিতা, গান, নাটক, প্রবন্ধ, ছোট গল্প, উপন্যাস, সাহিত্যের প্রায় সব শাখায় বিচরণ করেছেন এবং নতুন মাত্রা এনে দিয়েছেন। তিনি বাংলা ভাষাকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত ও সমৃদ্ধ করেছেন এবং 1913 সালে সাহিত্য নোবেল পুরস্কার লাভ করে প্রথম এশীয় হিসেবে বিশ্ব দরবারে গর্বিত করেছেন ভারতবর্ষকে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালের 7ই মে, 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। ঠাকুর পরিবার ছিল অত্যন্ত প্রগতিশীল, শিক্ষিত ও সংস্কৃতিমনা। দেবেন্দ্রনাথ ছিলেন ব্রাহ্ম সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আর পরিবারের সাংস্কৃতিক পরিবেশ ছোট রবিকে সাহিত্য ও সঙ্গীতের প্রতি আকৃষ্ট করে তোলে। রবীন্দ্রনাথ ছিলেন পরিবারের চতুর্দশ সন্তান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন কৌতূহলী ও সংবেদনশীল। প্রথাগত স্কুলে তার মন বসত না, তাই প্রাতিষ্ঠানিক শিক্ষার পরিবর্তে বাড়িতে গৃহশিক্ষকের মাধ্যমে শিক্ষা লাভ করেন। পরে ইংল্যান্ডে আইন পড়ার উদ্দেশ্যে যান, কিন্তু কিছুদিন পর পড়াশোনা শেষ না করেই দেশে ফিরে আসেন। রবীন্দ্রনাথের সাহিত্য প্রতিভার বিকাশ ঘটে অতি অল্প বয়সেই। মাত্র 8 বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন এবং 16 বছর বয়সে ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে প্রথম কবিতা প্রকাশিত হয়। তার প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী 1878 তাকে একটি প্রতিভাবান কবি হিসাবে পরিচিত করে তোলে। পরবর্তীতে সোনার তরী, চিত্রাঙ্গদা, গীতাঞ্জলি, বলাকা, ক্ষণিকা, গীতিমাল্য ইত্যাদি অসাধারণ কাব্যগ্রন্থ তিনি রচনা করেন। তিনি বাংলা ছোট গল্পের অন্যতম পথিকৃৎ। তার উল্লেখযোগ্য ছোট গল্পগুলোর মধ্যে রয়েছে কবির কথা, ছুটি, পোস্টমাস্টার, খোকাবাবুর প্রত্যাবর্তন, সমাপ্তি, দেনা পাওনা, কাবুলিওয়ালা, নষ্টনীড় ইত্যাদি ইত্যাদি। উপন্যাসেও তিনি অনন্য। তার বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে চোখের বালি, ঘরে বাইরে, গোরা, যোগাযোগ, নৌকাডুবি, শেষের কবিতা প্রভৃতি। তার রচনায় নারীর আত্মপ্রতিষ্ঠা, জাতপাতের বৈষম্য, সমাজ সংস্কার, দেশপ্রেম এবং মানবতাবাদ গভীরভাবে প্রতিফলিত হয়েছে।
রবীন্দ্রনাথ ছিলেন এক অসাধারণ সুরস্রষ্টা। তার সৃষ্ট গানকে রবীন্দ্রসঙ্গীত নামে অভিহিত করা হয় এবং তা বাংলা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তিনি প্রায় 2200-র বেশি গান রচনা করেছেন। তার গানগুলোতে প্রেম, প্রকৃতি, দেশভক্তি, ঈশ্বরচিন্তা ও আত্মদর্শনের বিভিন্ন অনুভূতি প্রকাশ পেয়েছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা ও ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন তারই রচনা। এটি তার বৈশ্বিক সাংস্কৃতিক প্রভাবের একটি প্রতীক। রবীন্দ্রনাথ ছিলেন এক দূরদর্শী শিক্ষাবিদ। তিনি বিশ্বাস করতেন প্রকৃত শিক্ষা হওয়া উচিত আনন্দময়, মুক্ত এবং সৃজনশীল। এই আদর্শকে বাস্তবায়িত করতেই তিনি 1901 সালে বোলপুরের শান্তিনিকেতনে একটি আশ্রমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে 1921 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এখানকার শিক্ষাদান পদ্ধতি ছিল প্রকৃতির সঙ্গে সংযুক্ত, গুরু শিষ্য পরম্পরা ভিত্তিক এবং আন্তর্জাতিক চেতনায় উন্মুক্ত। বিশ্বভারতী আজও তার দর্শন ও শিক্ষাবোধের প্রতিচ্ছবি বহন করে চলেছে। যদিও রবীন্দ্রনাথ রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন না, তিনি ছিলেন একজন সক্রিয় সমাজচিন্তক ও মানবতাবাদী। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনে তিনি সরব হন এবং ব্রিটিশ বিরোধী জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বাঙালি জাতিসত্তার গৌরব পুনঃপ্রতিষ্ঠার জন্য গান রচনা করেন এবং প্রতিবাদে যোগ দেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি 1919 সালে ব্রিটিশ সরকার প্রদত্ত নাইট উপাধি প্রত্যাখ্যান করেন, যা তার আত্মমর্যাদা ও নৈতিক অবস্থানকে সুস্পষ্টভাবে প্রকাশ করে। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার অনুবাদিত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি সং অফারিংস এর জন্য সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন। এটি ছিল এশিয়ার পক্ষে প্রথম নোবেল পুরস্কার বিজয়। এই পুরস্কার তাকে আন্তর্জাতিকভাবে পরিচিতি এনে দেয়। তিনি বিশ্বের বহু দেশ সফর করেছেন, ইংল্যান্ড, জার্মানি, আমেরিকা, জাপান, চীন প্রভৃতি। ওখানে বক্তৃতাও দিয়েছেন, প্রবন্ধ রচনা করেছেন এবং বিশ্বশান্তি ও মানব কল্যাণে বার্তা ছড়িয়েছেন। তার এই বিশ্ব মানবতাবাদী চিন্তাধারা বিশ্বকবি খ্যাতি এনে দেয়। জীবনের শেষ পর্যায়ে রবীন্দ্রনাথ চিত্রাঙ্কনে মনোনিবেশ করেন। যদিও তার আঁকার ধারা ছিল প্রচলিত শিল্পীরীতির বাইরে, তবু তা ছিল অত্যন্ত স্বতন্ত্র ও প্রাণবন্ত। তার চিত্রকলা আজ বিশ্বব্যাপী সমাদৃত।
রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের শেষ দিকে শারীরিক অসুস্থতায় ভুগতে থাকেন, তবে এই সময়েও তিনি সাহিত্য চর্চা থামেনি। 1941 সালের 7ই আগস্ট তিনি জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে পরলোক গমন করেন। তার মৃত্যুতে বাংলা ও ভারতবর্ষ এক মহান মনীষীকে হারায়। রবীন্দ্রনাথ ঠাকুর কেবল একজন কবি বা সাহিত্যিক নন, তিনি এক ধ্রুপদী চেতনার প্রতীক। তার সৃষ্টির মধ্য দিয়ে মানবতা, স্বাধীনতা, ভালোবাসা, প্রকৃতি ও চিরন্তন সত্যের সন্ধান পাওয়া যায়। তিনি আমাদের চেতনায় যেমন জাগরূক, তেমনি আমাদের সংস্কৃতি ও সমাজচিন্তার মূল স্তম্ভ। তার কর্ম ও আদর্শ আজও জীবন্ত এবং ভবিষ্যতেও পথপ্রদর্শক হয়ে থাকবে। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, এই বাণী যেন রবীন্দ্র চেতনার সারমর্ম। তার জীবন, সাহিত্য ও দার্শনিক দৃষ্টিভঙ্গি যুগে যুগে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।